কী হবে আজকে?
বাঁধাকপির বড়া করবো।
বাঁধাকপির বড়া।
বড়া,
এই সন্ধ্যাবেলা শীতকাল, বাঁধাকপির গরম গরম বড়া, মানে বাঁধাকপির হচ্ছে পাকোড়া।
গরম গরম বড়া পকোড়া।
বাঁধাকপির পাকোড়া করবে আজকে, তাই তো? আর শীতকালে একদম জমে যাবে। কি নিলে?
এই বাঁধাকপি, চিনি, কাঁচা লঙ্কা, হলুদ, পেঁয়াজ, হ্যাঁ, আর চালের গুঁড়ো, আর এটা বেসন, চালের গুঁড়ো, লবণ।
বাঁধাকপি এটা কেটে নিলে, একটু চিনি, কাঁচা লঙ্কা, হলুদ, পেঁয়াজ কুচি নিয়েছো, আর এটা চালের গুঁড়ো, ডিম, ডিম লবণ, এই হচ্ছে উপকরণ। তুমি বাঁধাকপির
বাঁধাকপিটা আমি হালকা ভাপাইয়ে নেব।
বড়া হবে, বাঁধাকপির হালকা হালকা ভাপিয়ে নিতে হবে।
ভাপিয়ে নিতে হবে।
ভাপিয়ে অনেকে না নিলেও হয়, কিন্তু যেহেতু বাঁধাকপির মধ্যে যাতে নোংরা ফোংরা না থাকে, ওষুধ ফষুধ দেওয়া থাকে, একটু ভাপিয়ে নিলে ভালো হয়।
অনেক রকম ওষুধ দেওয়া থাকে।
আজকে মা তৈরি করছে বাঁধাকপির পাকোড়া। দেখুন আপনারা কীভাবে বানাচ্ছে। বেশ বাঁধাকপির এখন তো শীতকাল, নানা রকমের সবজি ওঠে, বাঁধাকপি তো নানা রকমভাবে খাওয়া যায় আর কি। বাঁধাকপির বড়া তৈরি করে সেটাও ঝোল হয়। আজকে আমরা যেহেতু শীতকাল, সন্ধেবেলায় হালকা টিফিন হবে, তাই জন্য বাঁধাকপির বড়া তৈরি হচ্ছে।
পকোড়া।
এটা হালকা ভাপিয়ে নিচ্ছি গরম, বেশি ভাপাবে না, হালকা নাকি?
হালকা ভাপাবো কেন, ওই জলটা সেঁকে নেব কেন, সারটার দেওয়া থাকে তো, অনেক ওষুধ টষুধ দেওয়া থাকে।
তারপরে আবার জল পুরো ছেঁকে নিতে হয়। হ্যাঁ, অনেক, বিশেষ করে শীতকালের এই সবজি নানা রকমের ওষুধ দিয়ে, বিশেষ করে কপি, ফুলকপি, বাঁধাকপি, ওষুধ প্রচুর পরিমাণে ওষুধ ব্যবহার হয়।
বাঁধাকপিটা এবার আমি পেঁয়াজ, লঙ্কা বাটা, বেসন, চালের গুঁড়ো, ডিম দিয়ে আর এই লঙ্কা বাটা দিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব বড়া তৈরি করার জন্য। আর ওই অল্প চিনি মাখিয়ে নিয়ে বড়া করব। পেঁয়াজটা দিয়ে দিলাম, সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে,
ওটা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা কুচিয়েও দেয় অনেকে, কিন্তু আমরা একটু বেটেই দিয়েছি।
এটা কাঁচা লঙ্কা বেটে,
চালের গুঁড়ো দিচ্ছি,
এটা চালের গুঁড়ো, এটা বেসন,
ওটা হচ্ছে বেসন, আর হচ্ছে
ডিম,
ডিম যাবে, নুন যাবে।
এই নুনটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো। এবার একটু চিনি দিয়ে মেখে নেব।
বাফানো কপি তো ডিম দিয়ে দিই, জল বেরোয় যায়, জল দিতে হবে, আলাদা করে দিতে হবে না, ডিমটা দিয়ে দিলাম
জল আলাদা করে দিতে হবে, কারণ এটা একটু মাখা মাখা ব্যাপারটা রাখতে হবে তো, মানে বেশি পাতলা হয়ে গেলে হয় না।
হয় না।
ছাড়া অনেকে ময়দাও দেয়, ময়দা দিলে বেশ আঠাট জাতীয় ভাবটা থাকে। লো টু মিডিয়াম আঁচে হচ্ছে এগুলো ভাজতে হবে। যদি হাই আঁচে ভাজে তাহলে উপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে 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 এগুলো ভাজতে হবে।